ডক্টর Ehsanul Hoque Milan, আপনার সময় যে আপনার যে শিক্ষা ব্যবস্থা ছিল সেটা জাতির জন্য একটা উদাহরণ। এবং এই উদাহরণটা কিন্তু এখনো সেই সময়কার যারা মানে আ মানে ছিলেন বা দেখেছেন বা সরাসরি ছাত্র ছিলেন, তারা কিন্তু সবসময় উদাহরণ হিসেবে মানে এটাকে রক্ষা করে এবং বলে। কিন্তু আমরা গত পনেরো ষোলো বছরে যে শিক্ষা ব্যবস্থা দেখেছি, আমরা দেখেছি যে একটু, একটু করে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া। তো সেই শিক্ষা ব্যবস্থায় এই সরকার বা কি করবে? মানে হাত দিয়ে আসলে কোন দিকে হাত দিবে আর কোন দিকে শেষ করবে? এইজন্যই হয়তো কি আপনি কি মনে করেন কি না যে এইজন্যই শিক্ষা ব্যবস্থাকে তারা নির্বাচিত সরকারের কাছে দিতে যায় সংস্কারের জন্য?
ধন্যবাদ আপনাকে। মূল শিক্ষার ব্যাপারে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় আমরা যেই জায়গাটি রেখে এসেছিলাম, আমরা যদি সেই জায়গাটিতেই এখন ফেরত যেতে পারতাম এবং তারপরে যদি আমরা আবার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থাকে আমরা তাল মিলিয়ে চলতে পারতাম, তাহলে বিষয়টি সমাধান হতো। ধরুন আমাদের সময় এই যে গভর্নিং বডি নিয়ে যে মন্তব্য এসছে, এই দখলদারিত্ব গভর্নিং বডি, এটা আমাদের সময় ছিল না। তারপরে শিক্ষার ক্ষেত্রে যে এই যে সিলেবাস কারিকুলামের যে বৈষম্য, সেটা আমাদের সময় ছিল না। বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে এটা এখন ঘটেছে, সেটা আমাদের সময় ছিল না। সব মিলিয়ে এই শিক্ষকদের বা বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন যেটা হয়েছিল Begum Khaleda জিয়ার সময় উনিশশো বিরানব্বই সালে, যেভাবে যে ধারাবাহিকতায় আমরা চলছিলাম সেই ধারাবাহিকতা যদি এই বিগত সরকার রাখতো, তাহলে কিন্তু আজকে আমরা হঠাৎ করে এই গর্তের ভিতরে পড়ে যেতাম না। সেখান থেকে আসতে আমাদের কষ্ট হচ্ছে, এটা সত্য। তবে এই এই শিক্ষা ব্যবস্থাকে আপাতত আস্তে ব্যাক ট্র্যাক করতে হবে, করে একটু ট্রেনটাকে লাইনে আনতে হবে, তারপর ওনাদের এগোতে হবে। সেই ক্ষেত্রে আমার অগ্রজ মিলন ভাই এবং আমরা দুইজনেই একমত পোষণ করি যে ছয়টি কমিশন গঠন হয়েছে, কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় দাবি ছিল যে শিক্ষা কমিশনটা তারা ওনারা করে যাবেন। তো সময় চাপ পার হয়ে যায়নি, শিক্ষাবিদরা রয়েছে, ওনারা ইচ্ছা করলে শিক্ষা কমিশন করতে পারেন। এইখানে গোলাম সরোয়ার মিলন ভাই খুব সুন্দর একটি বিষয় উত্থাপন করেছেন যে গণতন্ত্রকে হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে সংসদে তিনি একটি ভাষণের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করেছিলেন। তাহলে আমরা প্রথম স্বাধীনতা যুদ্ধ করি উনিশশো উনসত্তর সালে, আমরা যখন একশো সাতষট্টিটি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠ হয়েছিলাম এবং পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব সংখ্যাগরিষ্ঠ দল বাংলাদেশে আওয়ামী লীগ পাবে কিন্তু দেয়নি বলে গণতন্ত্রের জন্যই কিন্তু আমাদের এই স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল গণতন্ত্রের জন্য। সেই গণতন্ত্রকে প্রথম হত্যা করা হয় উনিশশো পঁচাত্তর সালে জানুয়ারি মাসে সেটাকে হত্যা করা হয়। সেই জন্য আমরা প্রথম স্বাধীনতা পেয়েছি উনিশশো একাত্তর সালে। দ্বিতীয় স্বাধীনতা আবার আমরা দেখেছি যে চা বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন পনেরোই আগস্টের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাহলে আমরা মনে করতে পারি যে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল পনেরোই আগস্টের মধ্য দিয়ে। এটাকে যদি আমরা দ্বিতীয় স্বাধীনতা হিসাবে ধরে নেই, আবার আমরা দেখেছি গণতন্ত্রকে হত্যা করা হয়েছে বিগত সরকার, এই খুনি হাসিনার সরকার গণতন্ত্রকে হত্যা করেছে। তাহলে এই যে আমরা জুলাই যে বিপ্লবের কথা বলছি, জুলাই চব্বিশে এই বিপ্লবে তো আমার দৃষ্টিতে মিলন ভাইয়ের কথা অনুযায়ী মনে হচ্ছে যে আমরা এটা তৃতীয়বার এই দেশকে স্বাধীনতা, তৃতীয়বার স্বাধীন হলো, কারণ গণতন্ত্র আমরা ফিরে পাবো এবং এই গণতন্ত্র ফেরার জন্যই আজকে এই ব্যবস্থাটি চলছে।